আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। SRM bike zone থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে নিয়ে আসলাম টিভিএস RTR 2016-র মডেল। আসলে গাড়ি 2016-র মডেল, কিন্তু গাড়ি 2023 ফেল, 23-এর মডেলটাও ফেল হয়ে যাবে গাড়ির সামনে। তো অবশ্যই বিস্তারিত বলবো। আর অবশ্যই বিস্তারিত জানার আগে আমাদের পেজটাতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন দেখানো যাক গাড়িটা। একেবারে সুপার কন্ডিশনের টিভিএস RTR যারা খুঁজতেছেন অবশ্যই তাদের জন্য ভিডিওটি। যে লুকটা দেখেন একবার, সামনের লুক, চাকা একবারে ব্র্যান্ড নিউ, মানে সবই গাড়ির ব্র্যান্ড নিউ লাগানো, চাকার এখনো মোছও উঠে নাই। দেখেন বাবরিগুলো দেখা যাচ্ছে, একবারই সুপার কন্ডিশন, ডিস্ক একবারে নতুন, মানে গাড়ি পুরাতন কিন্তু সব নতুন গাড়ি, মানে নতুনের মতোই আছে। ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন তো আর নতুন লাগানো যায় না, ইঞ্জিনটা দেখলেই বুঝবেন। আউটলুক দেখেন, এখানে ঘোড়া লোগোটা আছে, এটা লাগাবো। ইঞ্জিনটা দেখেন একবারই সুপার ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন, মানে এত ফ্রেশ গাড়ি, এত ওল্ড মডেল আসলে পাওয়া খুবই দুর্লভ ব্যাপার। তো গাড়িটা যে চালাইছে অনেক যত্নভাবে চালাইছে, যত্ন নিয়ে, একবারই সুপার ফ্রেশ, কোনো জায়গায় ভাঙা ফাটা ঘষা মাজা তো নাই, একবারে নতুন কন্ডিশন। 26 সিরিয়াল মিরপুর BRT, এটা 2016-র মডেল, পিসের চাকাও নতুন লাগানো। কন্ডিশনটা দেখেন একবার গাড়ির ইঞ্জিন কন্ডিশনগুলো। আসলে চাকাগুলো নতুন না, চাকাগুলো ইউজই কম হয়েছে। এটা টোটালি 32,000 কিলো চলছে গাড়িটার জীবনে। যে এখানে দুইটা ঘোড়ার লোগো থাকবে, এগুলো আমরা লাগাবো। লোগো দুইটা নষ্ট হয়ে গেছে থেকে ফালাই দিছি। তো আসলে গাড়িটা একবারে মানে নতুন গাড়ির মতোই আছে। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই গাড়িটা দেখবেন একবার আসে হইল। আর গাড়িটি 2 বছরের পেপারস করা আছে, first party smart card, Mirpur BRT, any time name transfer করা পসিবল। গাড়িটির প্রাইস নির্ধারণ করছি আমরা 95,000 টাকা। আসলে বলতে পারেন পুরাতন গাড়ির এত দাম কেন? আসলে গাড়িটা আইসা দেখলে তখন বলতে পারবেন যে আসলে গাড়িটার কেন এত দাম নির্ধারণ করা হয়েছে। তো বেশি কথা বলবো না, তো গাড়িটা অবশ্যই সামনাসামনি এসে দেখবেন, সবারই দাওয়াত রইল। তো আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর গাড়িটি আসলে যারা মানে কম বাজেটের ভিতরে একটু নতুন গাড়ি খুঁজছেন তাদের জন্য গাড়িটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।